বন্ধুরা, আজকে লাইভ ট্রেডের মাধ্যমে আপনাদের সাথে দেখিয়েছি যে কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং করা যেতে পারে এবং বাজারের রেঞ্জ কিরমভাবে ক্যালকুলেট করতে হয়। গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে যদি দেখা যায় যে ঠিক এই রেঞ্জটার মধ্যে বাজার খুলেছে, ঠিক এই জায়গাটা আপনারা খেয়াল করবেন, এই রেঞ্জটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে যদি দেখা যায় যে ওপরের দিকে খুলেছে, এই সুইং হাইটা ব্রেক করতে পারেনি, সেক্ষেত্রে তলার দিকে আপনারা দেখবেন এখানে স্ক্যাল্পিং ট্রেড বেরোতে পারে। আবার যদি এই লেভেলটার তলায় যদি না যায়, তার মানে যদি ছোটোখাটো গ্যাপ ডাউন করলে বা ফ্ল্যাট খুলে তলার দিকে আসে, এই সুইং লোটা যদি ব্রেক না করে, তাহলে কিন্তু এখান থেকে আবার আপনারা উপরের দিকের জন্য দেখতে পাবেন। এই রেঞ্জটার মধ্যে যতক্ষণ থাকবে ততক্ষণ স্ক্যাল্পিং ছোট্ট ট্রেড বেরোতে পারে, এছাড়া কিন্তু বড় ট্রেড বেরোবে না এবং নয়েজও কিন্তু থাকতে পারে। ফাইনালি কি বলেছিলাম যে এই লেভেলটার ওপর যদি আপনারা দেখেন যে মর্নিংয়েই গ্যাপ আপ হয়েছে, ছোটোখাটো গ্যাপ আপ হয়ে এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, তাহলে কিন্তু এখান থেকে আপনারা একটা মুভমেন্ট পাবেন এবং সেক্ষেত্রে টার্গেট রেখেছিলাম আপনাদের সাথে ফার্স্ট এখানে অবধি। আর এখানে এসে দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা, মোমেন্টাম যদি থাকে তাহলে প্লে করুন এবং স্টপ লসটাকে ট্রেল করুন। টার্গেট আপনারা চব্বিশ হাজার তিনশো তিরিশ এই জায়গাটার কাছাকাছি দেখতে পাবেন, এর ওপর আর দেখতে পাবেন না, কারণ রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন সেই সময় হয়ে যাবে এবং বোথ সাইড মুভমেন্ট দেখবেন। সেক্ষেত্রে কি এখান থেকে উপরের দিকে আবার এই সব জায়গা থেকে তলার দিকের জন্য মুভ হতে পারতো। আজকের দিনে কি হয়েছে, অনেকটা বড় গ্যাপ আপ হয়েছে, দেখতেই পেয়েছেন। ঠিক এই যে রেঞ্জটা আপনাদের সাথে সিলেক্ট করেছিলাম এর উপরেই খুলেছে, খোলার পর কিন্তু তলার দিকে রিট্রেস করেছে। যে সুইং হাইটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম তার কাছাকাছি এসেই কিন্তু রিট্রেসমেন্টটা কমপ্লিট হয়েছে। তারপর দেখেছেন যে এখান থেকে কিন্তু উপরের দিকে শুরু হয়েছে। ঠিক টেকনিক্যাল মুভ মর্নিংয়েই কিন্তু বেরিয়েছিল এতদূর পর্যন্ত এবং সুন্দর ট্রেডেবল মুভ পাওয়া গেছে। তারপর টেকনিক্যালি ট্রেড আপনাদের সাথে লাইভ মার্কেটের মধ্যে শেয়ার করে দেখিয়েছি যে এই জায়গাটার মধ্যে থেকে এখান থেকে কিভাবে ট্রেড বার করা যায়। তারপরেও ট্রেড হয়েছে, কিন্তু এই ট্রেডটাকে ধরে রাখার কোনো মানে নেই টেকনিক্যাল অনুযায়ী, কারণ এখান থেকে এতদূর পর্যন্ত অনেকটা বড়ই মুভ আজকের দিনে পেয়েছেন। কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে এইখানে যে ট্রেডটা ধরলাম কেন ধরলাম, কারণ হচ্ছে এইখানে যে বাজারের মধ্যে যে সুইং লো গুলো দেখতে পাচ্ছেন, এইখানে একটা সুইং লো, এখানে একটা সুইং লো, এখানে একটা সুইং লো, এই সুইং লো গুলো কিন্তু তার সুইং লো এর তলায় নেই, সুইং লো এর উপরে আছে, মানে হায়ার সুইং লো হচ্ছে, মানে এটা একটা লোয়ার সুইং লো যদি ধরেন, তারপর যে লোটা হয়েছে সেটা হচ্ছে এই সুইং লোটার উপরে, তারপরে যদি ধরেন এইখানে যে সুইং লোটা হয়েছে তাহলে এই সুইং লোটার উপরে, সেই জন্যেই কিন্তু এখান থেকে ট্রেড মোমেন্টাম বেরোবে এবং টাইমিংটা কিন্তু ফ্যাক্টর। প্রথম কিন্তু একটা এইরকম সময় কিন্তু ট্রেড বেরোয়নি, আপনারা জানেনই, মোটামুটি ওয়েট করছিলাম, বল ভাবছিলাম যে ঠিক এই যে রেঞ্জটা আপনাদের সাথে দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গাটায়, এইখানটাতেই কিন্তু আপনাদের সঙ্গে ট্রেড শেয়ার করেছিলাম।
একটা তখন পাঁচ দশ এরকম সময় বাজে। তারপর দেখতে পেয়েছেন যে দশ পনেরো মিনিট কিন্তু বসেই ছিলাম। আলটিমেট ওপরের দিকে চার পাঁচ পয়েন্ট ছ পয়েন্টের প্রফিট ছিল, সেটা লাইভ ট্রেডের মধ্যে দেখতে পাবেন, ভিডিওটা আই কার্ডের মধ্যে দিয়ে দেবো, দেখবেন, তাহলে অনেক কিছু জিনিস বুঝতে পারবেন। টেকনিক্যাল নলেজ এটাকেই বলে, এবং টেকনিক অনুযায়ী ইউজ করে কিভাবে এগিয়ে নিয়ে গেছি ট্রেডটাকে সেটা কিন্তু লাইভ ভিডিওর মধ্যে আপনাদের সাথে শেয়ার করে দেওয়া আছে। সুতরাং দেখার চেষ্টা করবেন যে এই যে ট্রেডটা হয়েছে এইখানে কিন্তু ভালো মুভমেন্ট পাওয়া গেছে। এইখান থেকে যদি ধরেন এই জায়গাটা থেকে এই এতটা পর্যন্ত যেখানে গিয়ে আমরা ছেড়েছি মোটামুটি হচ্ছে এই জায়গাটার কাছাকাছি একশো পঞ্চাশ, যখন এই যে রেঞ্জটা চলছিল একশো পঞ্চাশ এইরকম রেঞ্জের কাছাকাছি গিয়ে এক্সিট হয়েছে। তারপর দেখতে পেয়েছেন যে এই চব্বিশ হাজার পাঁচশোর যে কলটা, এই কলটাই কিন্তু উপরের দিকে একশো বাহাত্তর পর্যন্ত এক টানেই গেছে। কিন্তু এই মুভমেন্টটাও ধরা যেতে পারতো, কিন্তু আর রিস্ক নিলাম না, কারণ এইখানে মর্নিংয়েই ভালো প্রফিট হয়েছে, তারপরেও একটা মুভমেন্ট পেয়েছি। তারপরে যে এইখানে গিয়ে দাঁড়াবে সেইটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি, কারণ কি যে এইখানে একটা মুভমেন্ট ভালো পেয়ে গেছি, তারপরে এখানে আর দেখার কোনো চান্স নেই। আর দুপুরবেলা একটা দশ পনেরোর মধ্যে একটা ট্রেড ভালো পারলে সেটা কিন্তু বেটার হয়, কিন্তু এটা হতে হতে প্রায় দেড়টার ওপর চলে গেছে, সেই জন্য কিন্তু আর রিস্ক নিলাম না। এই জায়গাগুলো কিন্তু ভেবে তবেই কিন্তু ট্রেড করবেন, কোনোদিন একটু কম কোনোদিন একটু বেশি, এইরকম নিয়েই ট্রেডিং সেট আপ চলে। আদারওয়াইজ কিন্তু যদি মার্কেটের মধ্যে টেকনিক্যাল মেনে মেনে কাজ করতে পারেন তাহলে কিন্তু রোজ দিন টেকনিক্যাল সেট আপ অনুযায়ী যদি ট্রেড বেরোয় তাহলে কিন্তু প্রফিট হবেই হবে, কেউ কিন্তু আটকাতে পারবে না। আর তার সঙ্গে কি খেয়াল রাখতে হবে, খেয়াল রাখতে হবে যে মোমেন্টাম বাজারের মধ্যে আছে কিনা। অপশান বায়ার যারা তাদের জন্য খেয়াল রাখবেন সবসময় যে মোমেন্টাম বাজারের মধ্যে আছে কিনা। যদি দেখেন যে মোমেন্টাম আছে তাহলে কিন্তু ট্রেড করলে আপনারা পয়সা পাবেন। যদি দেখেন যে মোমেন্টাম নেই, যেমন গতকালকের ভিডিওতে আপনার সাথে শেয়ার করেছিলাম যে একটা রেঞ্জের মধ্যেই বাজার চলেছে, এখানে কিন্তু মোমেন্টাম নেই, এখানে কিন্তু ট্রেড বেরিয়েছে, ঠিক এই জায়গাটা থেকে একটা মুভমেন্ট আমরা ক্যাপচার করেছি, তাও কিন্তু ছোট দশ বারো পয়েন্টের একটা মুভমেন্ট। কারণ কি জানি যে এইখান থেকে কিন্তু বড় মুভমেন্ট আজকের দিনে ঘটবে না। তো এইখানে কি বলা হয়েছিল যে এইখানে যে মুভমেন্টটা হচ্ছে ছোট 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 মুভমেন্ট হচ্ছে, একটা রেঞ্জের মধ্যে গিয়েই সীমাবদ্ধ হয়ে যাচ্ছে। তারপর দেখতে পাচ্ছি কি এখান থেকে কিন্তু তলের দিকে যখন পড়ছে একটা রেঞ্জের মধ্যেই আসছে, মানে একটা রেঞ্জ বাজার যেটা ক্রিয়েট করে দিয়েছে তার না উপরে চলছে না তলায় চলছে। তারপরেও একটা ট্রেড এইসব জায়গা থেকে অ্যাক্টিভেট হতে পারতো, যেটা হচ্ছে সেল কলের দিকে। গতকালকে এইখানে যদি সেলও করতাম ডাইরেকশন ঠিক ছিল, কিন্তু প্রফিট খুব একটা বেশি হতো না, কারণ বাজারের মধ্যে নয়েজ ছিল। সুতরাং অপশন বাইং করলেই যে প্রফিট হয় বা হয় না সেটার কোনো মানে নেই, অপশন সেলিং করলেই যে লোকসান হবে না এটারও কোনো মানে নেই। আজকের দিনে যারা ধরুন অপশন সেলিং করে কাজ করেন, তারা যদি আজকের দিন এইখানে শর্ট করেন এইখানে শর্ট করেন তাহলে কিন্তু আলটিমেট বাজার উপরের দিকে টেনে নিয়ে চলে গেছে। তার মানে মোমেন্টামটা যেদিন থাকবে বাজারের মধ্যে সেই দিন কিন্তু অপশন সেলিং করে পয়সা পাবেন না।
যেদিন বাজারের মধ্যে অপশান সেলিং তখনই করতে হয় যখন থিটা ডিকে চলে বাজারের মধ্যে। তো থিটা ডিকে কি, এটা হচ্ছে একটা first subject. Delta, theta, gamma, vega এই চারটে নিয়েই কিন্তু অপশান, অপশান চেন এই সবগুলো নিয়েই কিন্তু তৈরি হয়। তার মধ্যে মোটামুটিভাবে বুঝতে পারেন যে থিটা হচ্ছে এমন একটা জিনিস যেখানে অপশানের প্রিমিয়ামটা কমিয়ে দেয়, আর ডেল্টা হচ্ছে এমন জিনিস যেখানে হচ্ছে অপশানের প্রিমিয়ামটা বাড়িয়ে রাখে। আজকে লাইভ ট্রেডের মধ্যে অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি, দেখিয়েছি যে দেখুন এখান থেকে কিন্তু নিফটির তলার দিকে পড়ে গেল, যেখানে স্টপ লসটা লাগাচ্ছি সেখানে কি বললাম যে এই তলাটায় যদি সাস্টেন করে যায়, মানে একটা ক্যান্ডেলে যদি ক্লোজিং হয় তাহলে কিন্তু এক্সিট হয়ে যাবো, কিন্তু আলটিমেট হলো না, ওইখানে অবধি টাচ করলো, তলার দিকে একটুখানি ব্রেক করলো, করে উঠে গেল। তো সেখানে সেই জন্য ট্রেডটা আমরা ধরেছিলাম। সেই সময় অপশানে কি দেখাচ্ছিলাম যে দেখুন এইখান থেকে কিন্তু অপশানে কি আছে যে এই যে সুইং লো আছে, তলার যে লোটা সেটা কিন্তু ব্রেক করছে না, সেই জন্যই কিন্তু হোল্ড করছিলাম এবং ওপরের দিকে একটা মোমেন্টাম পেয়ে গেলাম। তো এই রকম করে পেশেন্সের সঙ্গে কাজ করতে হবে, তার সঙ্গে টেকনিক্যাল নলেজটাও নিতে হবে, তবেই কিন্তু ট্রেড করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু ট্রেড আপনাদের প্রফিটেবল হবে না। কারণ যারা বিগিনার্স আছেন তারা রোজই ভাবেন যে আজকে মিস হয়েছে তো কালকে এই ট্রেডটা করে ছাড়বো না, বা এতক্ষণ পর্যন্ত দেখবো, বা আজকের ট্রেডের মধ্যে যারা দেখবেন দু চারশো পাঁচশো টাকা হয়তো কামিয়েছেন, তারা ভাবছেন যে আজকে দু হাজার তিন হাজার বা পাঁচ হাজার টাকা হয়ে যেতে পারতো যদি ধরে রাখতাম, ইস যদি একটুখানি ধরতাম তাহলে কিন্তু হয়ে যেত। কালকে যদি ট্রেড হয় তো কালকের দিনে কিন্তু এটা আমি ছাড়বো না তাড়াতাড়ি, সেটাই কিন্তু ভুল। কারণ প্রতিদিন বাজার একই রকম ভাবে চলে না, বাজার চলার পেছনে কিছু কিছু কারণ আছে, সেই কারণগুলোকে খুঁজে বার করতে হবে, বাজারের রেঞ্জ আপনাকে দেখতে হবে, তবেই কিন্তু আপনি ট্রেডার হয়ে উঠবেন। সেই রেঞ্জ ক্যালকুলেশন অনুযায়ী যদি আপনার মনে হয় যে আজকের দিন একটা ট্রেন্ডিং মুভ হবে, তো সেই দিন আপনি অপশান বাইং করলে খুব ভালো প্রফিট পাবেন। আবার যেদিন দেখবেন যে অপশান সেলিং এর দিন, সেটা হচ্ছে রেঞ্জ বাউন্ড দিন, যেমন হচ্ছে এই সব দিনগুলো আগের দিনেই দেখেছেন, উপরের রেঞ্জ আর তলার রেঞ্জ যদি সেল করে সেক্ষেত্রে ভালো প্রফিট পাবে। কারণ কি টাইম দিকে থিটার এফেক্টে কি হবে যে অপশানের প্রাইসগুলো পড়তেই থাকবে, আর অপশানের প্রাইস যখন পড়তে থাকবে তার মানে সেখানে দু দিক থেকে কিন্তু আপনি পয়সা পাচ্ছেন, কলেও পাচ্ছেন পুটও পাচ্ছেন, মানে call selling put selling, call writer put writer, এই জায়গাগুলোকে কিন্তু বুঝতে হবে, তবেই কিন্তু আপনার ট্রেডিং হবে। আদারওয়াইজ অনেক কিছু জিনিস আপনাকে বুঝতে হবে, মার্কেট সম্পর্কে আপনাকে জানতে হবে। মার্কেটকে যতটা ভালো স্টাডি করবেন ততটাই কিন্তু আপনি ভালো রেজাল্ট পাবেন। অনেকেই করেন যে মার্কেটের মধ্যে রোজ দিন বারবার ট্রেডিং করেন, সেটা কিন্তু ভুল। কারণ এই যে জায়গাটায় এই যে মুভমেন্টটা দেখেছেন, এই মুভমেন্টটাতে অনেকেই কিন্তু ট্র্যাক হয়েছেন। কোথায় কোথায় হয়েছেন? সাপোজ ধরুন এইসব জায়গায় কোনো একটা জায়গায় আপনারা বাই করেছেন, তো একটা মুভমেন্ট পেয়েছেন, সেখানে দু পাঁচশো টাকা পেয়েছেন, তারপরে দেখছেন যে আরো বেড়ে যাচ্ছে, তারপরে যখন একটুখানি পড়লো তখন তো এখানে বাই করে নিলেন, আবার এখান থেকে উপরে গেছে, আবার তলায় এসেছে, আজকে তো মোমেন্টাম ছিল পেয়ে গেছেন। যদি দেখেন যে বাজারের মধ্যে কোনো থিটার এফেক্ট চলে এসছে, তো সেইখানে কিন্তু অপশানের প্রাইস দাঁড়িয়ে থাকবে না এক জায়গায়, থেকে থেকেই কিন্তু ডিকে হবে। মানে এই যে তলায় পড়েছে, এইখানে যা প্রাইস ছিল এইখান থেকে উঠেছে, ওঠার পর দেখবেন যে এইখানে যা প্রাইস ছিল সেটার কাছাকাছি পৌঁছেছে, সেটা কিন্তু পেরোয়নি। আবার যে এইখান থেকে তলার দিকে যে পড়েছে সেটা দেখবেন যে এই যে এইখানে যা অপশানের প্রাইস ছিল সেটা কিন্তু এখানেই ব্রেক করে দিয়েছে। এরকম করেই কিন্তু চলতে থাকে। তো এই জায়গাগুলোকে বুঝে তবেই কিন্তু কাজ করতে হবে এবং মোমেন্টাম পেলে তখনই কিন্তু আপনাকে ট্রেড করতে হবে অপশান বাইং এর ক্ষেত্রে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।